আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো গাইস, বরাবরের মতো আবার হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজে কিভাবে আপনারা ঘরেই চিকেন বার্গার তৈরি করতে পারবেন। তো এর জন্য আমি এখানের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি চিকেন কিমা। এখানের মধ্যে 1 কাপ পরিমাণে হবে চিকেন কিমা। এখানে শুধুমাত্র চিকেনটাকে ব্লেন্ড করে নিলেই কিন্তু চিকেন কিমাটা তৈরি হয়ে যাবে। তারপর আমি এখানের মধ্যে দিব 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ দিব পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিব 1 টেবিল চামচ। তারপরে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, সামান্য একটু সয়া সস আর স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিব 1 টেবিল চামচ বাটার। এখন সবগুলো উপকরণকে খুব ভালো মতো মিশিয়ে নিব। যখন এগুলো খুব ভালো মতো মিশানো হয়ে যাবে, আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম। এখানের মধ্যে আমি 1 কাপ পরিমাণে ব্রেড ক্রাম দিয়েছি। তারপর সবগুলো উপকরণকে খুব ভালো মতো মিশিয়ে নিব। এখন এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি চিকেনের পেটি শেপ দিয়ে দিব। পেটি শেপটা মূলত আপনাদের বার্গার বানের উপর নির্ভর করে। সবগুলো পেটি শেপ দেওয়ার পর এগুলোকে এখন আমি কোট করব, যার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। ওখানের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিব। সাথে নিয়ে নিব আরো কিছুটা ব্রেড ক্রাম। এখন একটা পেটি নিয়ে ওটাকে ডিমের মধ্যে ভালো মতো কোট করে তারপর এটাকে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিব। আরেক হাত শুকনো হাতটা দিয়ে আমি ব্রেড ক্রামের মধ্যে এই পেটিটাকে খুব ভালো মতো ঘুরিয়ে নিব। তাহলে কিন্তু আমাদের চিকেনের পেটিগুলো একদম রেডি। এখন এগুলোকে আপনারা সংরক্ষণ করতে পারেন, আবার চাইলে সাথে সাথে ভেজেও ফেলতে পারেন। সংরক্ষণ করার জন্য শুধুমাত্র একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিলেই কিন্তু এগুলো অনেকদিন থাকবে। তো এরকম করে আমি সবগুলোকে করে নিচ্ছি। এখন এগুলোকে ভাজার পালা। ভাজার জন্য প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়ে ওটাকে একটু গরম করে নিব। তারপর এখানের মধ্যে আমি তেল দিয়ে দিব। এখানে আমি একদম কম তেলে আজকে পেটিগুলোকে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু এগুলোকে ডুবো তেলেও ভাজতে পারেন। এখানে কিন্তু খুবই সামান্য তেল, 1 থেকে 1.5 টেবিল চামচের মতো হবে। তো এখন আমি সবগুলো পেটিকে একটা একটা করে দিয়ে ভেজে নিব। যখন এই পেটিগুলো একটু লাল লাল হয়ে আসবে সব সাইড, তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি বার্গার বানটাকে রেডি করব, যার জন্য এগুলোকে আমি বাটার দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু স্মেলটা আর ফ্লেভারটা খুব ভালো আসে। তো এখন এগুলোকে আমি ডেকোরেশন করব। বার্গারের আসল টেস্টটা কিন্তু পাওয়া যায় মেয়োনিজ দিলেই। তো প্রথমে আমি মেয়োনিজটাকে প্রিপেয়ার করে নেব। এখানের মধ্যে আমি 1 বাটি পরিমাণ মেয়োনিজ দিচ্ছি। এই মেয়োনিজটা কিন্তু আমার ঘরে বানানো। এটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এটার মধ্যে আমি 2 টেবিল চামচ সস দিয়ে তারপর ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সসটাও কিন্তু ঘরেই বানানো, আপনারা চাইলে ওই রেসিপিগুলো দেখে নিতে পারেন। তো ভালো মতো মিশিয়ে নিচ্ছি, আমাদের বার্গার সস রেডি। এখন এটাকে আমরা ডেকোরেশনের জন্য নিয়ে যাব।
আজকে শুধুমাত্র দুইটা বার্গার ডেকোরেশন করে দেখাচ্ছি। প্রথমে বার্গারের নিচের পার্টের মধ্যে আমি মেয়োনিজ আর সসের মিক্সারটা একটু করে দিয়ে ওইটাকে চামচের সাহায্যে স্প্রেড করে নিব। তারপরে দিয়ে দিব এখানের মধ্যে তিনটা শসা, দুইটার মধ্যে তিনটা শসা দিয়ে দিব আর দুইটা করে টমেটো দিয়ে দিব। তারপরে এখানের মধ্যে আমি চিকেনের পেটিটা দিয়ে দিব। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব স্লাইস চিজ। এই চিজটা কিন্তু আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। তো এটার প্যাকেটটা খুলে আমি দুইটার মধ্যে দুইটা চিজ দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব রিং অনিয়ন, তারপরে দিয়ে দিব ক্যাপসিকাম। সালাদটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। তারপরে দিয়ে দিব একটুখানি টমেটো সস। ডেকোরেশনের জন্য আমি পাইপিং ব্যাগে করে টমেটো সস আর মেয়োনিজটা দিয়ে দিব। এখন বানটার উপরে পাটটা দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের বার্গার রেডি। বার্গার কিন্তু অনেকভাবে বানানো যায়। এখানের মধ্যে চিকেনটাকে কুচি করে দিয়েও কিন্তু বার্গার বানানো যায়। ওইটার একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। আর আপনারা যদি চান বিফ দিয়ে এরকম স্টাইলে করতে, তাহলে কিন্তু সেম প্রসেসটা ফলো করলেই হবে। তো গাইস, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।